এত বড় বড় হাতি এবং যাবতীয় জিনিস সব রয়েছে। মানে এটা গার্ডেন হচ্ছে, গার্ডেনের যত দেখতে পাচ্ছেন পশু জন্তু সব ছাড়া রয়েছে, এখন বাইরে রয়েছে। এই গার্ডেনের পুরো থিমটা তুলে ধরছে। তো দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ নিয়ে একটা প্যান্ডেল করেছে, অসাধারণ। এটা পায়রাসি না কি বললো জায়গাটার নাম আমি ঠিক জানি না। লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটা ফলো করে রাখো, নতুন নতুন ভিডিও সব দেখতে পাবে। তো আমরা এখান থেকে সোনাখালি থেকে প্যান্ডেল দেখার পরে আমরা বেরিয়ে যাচ্ছি চাঁইপাট, চাঁইপাটের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন একদম ভোরবেলায় বেরিয়েছি আমরা। তো দেখতে পাচ্ছেন অসাধারণ রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি আপনাদের দিকে দেখানোর উদ্দেশ্যে। তো তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করো, যাতে তোমাদের বন্ধুরা যারা রয়েছে তারাও আমাদের ভিডিওগুলো দেখতে পায়। এই জন্যই বলবো সবাই লাইক শেয়ার করবেন।
তো আজ ভোরের বেলা বেরিয়েছি, আজকে আপনাদের দিকে সব প্যান্ডেলগুলো কিন্তু পরিদর্শন করাবো এই ভিডিওর দ্বারা। তো এখানে কিন্তু অসাধারণ প্যান্ডেল হয়, এখানেও একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। তো গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, দেখে মন ভরে গেল। আর প্যান্ডেলটা দেখা হলো না, তো দেখি দেখি আবার ঘুরে গিয়ে আপনাদের দিকে দেখাবো। এতটা চলে গেলাম, চলে আসার পরে কিন্তু প্যান্ডেলটা এতটাই ভালো লাগছে, আবার আমরা ঘুরে যাচ্ছি, গিয়ে আপনাদের দিকে পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি।
তো ফার্স্টে এখান দিয়ে ঘুরে পালিয়ে যাচ্ছিলাম, তো তারপরে ভাবলাম মহাদেব ডাকলো এখান দিয়ে যে Shyam Vai kolaghat থেকে তুমি এসেছো, এত গাড়ির তেল পুড়িয়ে আমাকে দেখাবে না, তো সেই জন্যই আসলাম। তো দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ নিয়ে একটা প্যান্ডেল করেছে, অসাধারণ। এটা পায়রাসি না কি বললো জায়গাটার নাম আমি ঠিক জানি না, তবে কিন্তু আপনারা এই সোনাময়ী চাঁইপাট, সোনাময়ী চাঁইপাট আসলেই আপনারা দেখতে পাবেন এবছরের থিম শিবলিঙ্গ। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ভাই ভিতরটা প্যান্ডেলটা হয়েছে। ভিতরটা কি হয়েছে আগে দেখিয়ে দিই। ভিতরটা একদম প্লেনের মধ্যেই কাজ করেছে, দেখতে পাচ্ছেন ঠাকুর থাকবে এখানে, কিন্তু বাইরের থেকে জিনিসটা ভালো লাগবে, অসাধারণ একদম। তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি বাইরে বেরিয়ে গিয়ে, তো দেখুন খুব ভালো লাগবে ভিডিওটা। এটা একদম শিবলিঙ্গ করেছে, সাইড দিয়ে আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি ভিডিওটা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো দেখুন পুরো একদম দীর্ঘদিন ধরে মেহনত করে এই প্যান্ডেলটা করেছে। এটা সোনাখালি চাঁইপাটের মিডিলে পড়ে। আপনারা এই রাস্তা দিয়ে গেলে, একই রাস্তাতে গেলে এই এটাও দেখতে পাবেন। এটাও একটা দেখার মতন মনোরঞ্জন দৃশ্য করেছে, অসাধারণ। এবং সাপ টাপ, সাপ গরু আদার্স যাবতীয় বানানো রয়েছে। জায়গাটার নাম কি আছে গো?
পায়রাসি।
পায়রাসি জায়গাটার নাম, কথাটা ঠিকই বলেছিল, জায়গাটার নাম পায়রাসি। আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখালাম, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
তো পায়রাসির প্যান্ডেল দেখার পর আমরা বেরিয়ে যাচ্ছি চাঁইপাটের উদ্দেশ্যে। তো আপনাদের দিকে সেই চাঁইপাটের যেখানে প্রত্যেক বছর দেখার মতন প্যান্ডেল হয়, এই প্যান্ডেলটা দেখার জন্য আমরা এসেছি এবছর। চাঁইপাটের সেই থিম, অসাধারণ থিম। কত দূর থেকে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে মিনিচার এবং লাইটের জন্য অনেক দূর থেকেই কিন্তু ডিজাইন করে। তো চলে এসেছি আমরা চাঁইপাট স্কুল মাঠে। তো এখানের প্যান্ডেলটা একদম অসাধারণ, পুরো রাজবাড়ির মতন একটা বড় সেজে উঠছে। আপনাদের দিকে সরাসরি সেই মুহূর্তটা কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে, দেখুন।
তো welcome my to Chaipat school. তো স্কুল মাঠের প্যান্ডেল এবছরের থিম রাজবাড়ি। তো রাজবাড়ি না কি রয়েছে আমি জানি না, যারা দর্শক দেখছেন অবশ্যই যদি আপনারা পশ্চিম মেদিনীপুর থেকে দেখে থাকেন চাঁইপাটের মানুষ, অবশ্যই কমেন্ট করবেন যে এটা কি বাড়ি হয়েছে। এটা তো আমি মনে হচ্ছে রাজবাড়ি মনে হচ্ছে, রাজ নাম দিলাম, পুরো রাজবাড়ির মতনই স্টাইল রয়েছে। আর দেখো বৃষ্টির জন্য কিন্তু মানে কয়েকদিন মাত্র বাকি, কবে হবে জানি না প্যান্ডেল। তো এখানে মানুষের থেকে জানবো থিমটা কি হচ্ছে এবছর। দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, এটা রাজবাড়ি নয়, একজনের থেকে জানলো। তো দেখতে পাচ্ছেন এগুলো সব সাজানো হবে, সব দূর থেকে এসেছে, মানে কাজ চলতেই আছে, পুরো একদম মাথা খারাপ কিভাবে যে কাজ হচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন একদম চাঁইপাট চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছেন লোকগুলো একদম অত্যাধিক পরিশ্রম করছে। আর এগুলো হচ্ছে প্লাস্টিক ফাইবারেরই সব জিনিস, এগুলো লাগানো থাকে প্যান্ডেলের থিমের জন্য। দেখতে পাচ্ছেন এগুলো আগলিতে দেওয়া থাকবে, বাঘ ভাল্লু, এগুলো প্লাস্টিকের সব, এগুলো প্লাস্টিকের রয়েছে, এগুলো সব দিয়ে আগলিতে সাজানো থাকবে। আপনাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি, একদম দেখতেই পাচ্ছেন সব এই হাতি ফাতি যাবতীয় জিনিস, এত বড় বড় হাতি এবং যাবতীয় জিনিস সব রয়েছে। মানে এটা গার্ডেন হচ্ছে, গার্ডেনের যত দেখতে পাচ্ছেন পশু জন্তুরও সব ছাড়া রয়েছে, এখন বাইরে রয়েছে। এই গার্ডেনের পুরো থিমটা তুলে ধরছে, দেখতে পাচ্ছেন সাইড দিয়েই কিন্তু একদম ঢোকার জায়গা। আপনারা অবশ্যই কিন্তু আসবেন এই চাঁইপাটে, চাঁইপাটে একদম অসাধারণ লাগবে আপনাদের এই প্যান্ডেল দেখতে। তো দেখতে পাচ্ছেন আর মাত্র পূজা কয়েকদিন বাকি আছে, এই কয়েকদিন বাকি আছে তারই মধ্যে কিন্তু রেডি হচ্ছে। এগুলো দেখতে পাচ্ছেন পুরো ফাইবারের, ফাইবার দিয়েই বানানো হচ্ছে। তো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এবছর চাঁইপাট স্কুল মাঠের প্যান্ডেলটা আপনাদের দিকে পরিদর্শন করাতে এলাম এবং আপনারাও পরিদর্শন করছেন বন্ধুরা ভিডিও দেখে, ঠিক আছে। তো ভিতর দিকেও দেখতে পাচ্ছেন বিশাল কিছু এখনও বাঁশ দিয়ে রেডি হচ্ছে, আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তার মধ্যেই কাজ চলছে। দেখতে পাচ্ছেন সরাসরি কতজন কাজ করছে। কাকা কতজন কাজ করছে তবু আপনাদের?
চোদ্দো পনেরো জন।
চোদ্দো পনেরো চোদ্দো পনেরো জন যোদ্ধার কাজ করছে। আর এগুলো দেখতে পাচ্ছেন খেজুর গাছের এ খেজুর গাছের তো এগুলো ডোঙাগুলো খেজুর গাছের ডোঙাকে কেটে কেটে কাঁচি দিয়ে তারপর স্ট্যাবলার মারছে। দেখতে পাচ্ছেন থিমটা পুরো সাজানো হচ্ছে। প্যান্ডেলটা কি নাম হচ্ছে একটু বলো তো এইদিকে দেখে।
দুবাইয়ের মিরাকেল গার্ডেন।
তো দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন এরকম রয়েছে, তার মান মানে তারই মতন এই প্যান্ডেলের থিমটা সাজানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এটা প্যান্ডেলের পেছন দিকটা Shyam Vai দেখাচ্ছি। আগের বারে কিন্তু এখানে ভুজ খালিফা হয়েছিল আগের বছর, তার আগের বছর, তার আগের বছর হয়েছিল ভূস্বর্গ। তো এবারে হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। দেখতে পাচ্ছেন এখানে ঠাকুর ঠাকুর থাকবে। আর এই আগলি দিক দিয়ে আপনারা বেরাবেন, এই সাইড দিয়েও বেরাতে পারেন, এই আগলি দিয়ে ঢুকবেন, বাঁ দিক দিয়েও বেরাতে পারবেন এবং ডান দিক দিয়েও বেরাতে পারবেন। সব রকমই কিন্তু ব্যবস্থা রয়েছে আপনাদের দিকে। কোলাঘাট থেকে Shyam Vai, আপনাদের ঘরের ছেলে, আপনাদের বাড়ির ছেলে, দেখানোর জন্য ভোর থেকে এসেছি। তো দেখুন আমাদের ভিডিওগুলোকে একটু দেখবেন, একটু শেয়ার করবেন, তাতে আমাদের ভালো লাগে। বন্ধুরা দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন কীভাবে সেজে উঠছে আগলি দিকটা, একদম থিমটা তোমাদের দিকে দেখাচ্ছি। বাঁশ কাঠ দিয়ে একদম রেডি হচ্ছে, খুব শিগগিরই মধ্যে কিন্তু রেডি করতে হবে, কেন কালকে একটা মহালয় রয়েছে। কালকে মহালয় আর কদিন মাত্র বাকি, তার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন এই দাদারা ভোর রাত থেকে উঠে পরিশ্রম করছে। দাদা ঘর কোথায় গো?
খেজুরি, সবাইরই খেজুরিতে ঘর, আর কন্ট্রাক্টরের ঘর কোথায়? তো দেখতে পাচ্ছেন এবারের যে থিম হচ্ছে, এই থিমের কাজ অ্যাকচুয়ালি কন্ট্রাক্টর যে নিয়েছে কন্ট্রাক্টে খেজুরির লোক, তো খেজুরির লোক এই জিনিসটা সাজাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখলেন আপনারা ভিডিওটা কিভাবে প্যান্ডেলটা সাজানো হচ্ছে আপনাদের দিকে দেখাচ্ছি। খুব ধীরে ধীরে সেজে উঠছে, মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে। ওনারা অত্যাধিক পরিশ্রম করছে, খুব শিগগিরের মধ্যেই প্যান্ডেলটা কিন্তু একদম রেডি হয়ে উঠবে। আপনারা যারা দূর দূরান্ত দিকে দেখছেন ভিডিওটা অবশ্যই আসবেন সবাই। দেখতে পাচ্ছেন এইসব থিম উপরে লাগানো হবে, এইসব ডিজাইনগুলোকে উপরে লাগানো হবে। সরাসরি আপনাদের দিকে দেখাই এই ভিডিওর দ্বারা। খুব সুন্দরভাবে সব কাপড় জামা সব মেলা রয়েছে, এগুলো ডিজাইন, এগুলো দিয়েই কিন্তু দুবাইয়ের একদম মিরাক্কেল গার্ডেন একদম রেডি হচ্ছে। কাজ চলছে, সেপাশে ছেলেগুলো অনেক কাজ করছে, রাত্রে না খাওয়া দাওয়া করে ঠিকভাবে ঘুমাচ্ছে না ভোর থেকে উঠে, কেন বৃষ্টির জন্য কিন্তু ওনাদের কাজ বন্ধ হয়ে গিয়েছিল, কাজ ঠিকঠাকভাবে করছিল না, করতে পারছিল না। তো সেই জন্য কিন্তু ধরন হয়েছে, ধরন হতে ওনারা রাত দিন করে পরিশ্রম করছে। দেখতে পাচ্ছেন প্রায় পনেরো থেকে ষোলো জন রেগুলার কাজ করছে। দাদা কতদিন ধরে আছেন আপনারা? দেড় মাস ধরে এই প্যান্ডেলের পরিকল্পনা চলছে, দেড় মাস ধরে ওনারা দেড় মাস ধরে আছে। মানে বাঁশের কাজটাও কি আপনারা করছেন না বাঁশের কাজ অন্য লোক? হ্যাঁ, সবই এনারা করছে। দেড় মাসের চেষ্টায় এতটা এখন পর্যন্ত সেজে উঠেছে। Shyam Vai তোমাদের দিকে দেখালাম। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই দেখতে চলে আসবে বন্ধুরা, সেজে গুজে বৌদিরা যারা বিশেষ করে ভিডিওটা দেখছো সবাই কিন্তু চলে আসবে চাইপাট। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর মধ্যেই পড়ে, পশ্চিম মেদিনীপুরের মধ্যেই পড়ে এই চাইপাট। তো তোমরা সবাই মোটর সাইকেল নিয়ে চলে আসবে, দাদাদের সাথে কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন এইসব দিয়ে এইসব জিনিস দিয়ে পুরো বানানো হচ্ছে। বন্ধুরা তোমাদের দিকে দেখালাম Shyam Vai দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন। তো দেখতে পাচ্ছেন সেজে উঠেছে, আর ধীরে ধীরে পুরো সেজে উঠছে জিনিসটা অসাধারণভাবে। তো তোমাদের দিকে দেখালাম ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে বিশেষ করে আবার বৌদিরা লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটা ফলো করে রাখো, নতুন নতুন ভিডিও সব দেখতে পাবে। হ্যাঁ, আর অবশ্যই আসবে তোমরা কিন্তু বৌদিরা।
তো চলো প্যান্ডেলটা দেখার পরে আমরা এখান দিয়ে স্কুল মাঠ দিয়ে বেরিয়ে যাচ্ছি। আপনাদের দিকে পুরো চাঁইপাট স্কুলটাও সাইড দিয়ে পুরো দেখানোর চেষ্টা করব। এই চাঁইপাটের কিন্তু স্কুলটা একদম অসাধারণ, অনেক বড় এরিয়া নিয়েই রয়েছে এই চাঁইপাটের স্কুল। আর দেখতেই পাচ্ছেন এখানের ওয়েদারটা, আজকের যে আকাশের ওয়েদারটাও একদম অসাধারণ। আপনাদের দিকে দেখানো হলো চাঁইপাটের প্যান্ডেলটা। এপাশেও কতটা দূর থেকে লাইট লাগানো হয় এবং গেট হয় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রায় এক থেকে দেড় কিলোমিটারের দু সাইডেই এরকম লাইট লাগানো হয়, তার মিডিলেই কিন্তু চাঁইপাটের এই প্যান্ডেলটি রয়েছে স্কুল মাঠে। তো অনেক দূর থেকেই কিন্তু গেট করা হয় এবং লাইট দেওয়া হয়। এত মানুষ এখানে চাঁইপাটে ভিড় করে দেখার জন্য। তো সেরা প্যান্ডেল হয় প্রত্যেক বছর এই জায়গায়। আপনাদের আশা করছি সবাইয়ের ভালো লাগবে ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, দেখুন আমরাও যেমন ভিডিওগুলো করছি, আমাদের বন্ধু বান্ধব আপনারা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে আপনারাও শেয়ার করুন, আপনাদের বন্ধু বান্ধব যারা দূর দূরান্ত থেকে আপনাদের এই আমাদের এই আশেপাশের প্যান্ডেলগুলো দেখতে আসবে। তো সেই জন্য সবাইকে বলবো ভিডিও ভালো লাগে যদি লাগে, যদি ভিডিও ভালো লাগে, জোর করবো না, যদি ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। লাইক করলে মনোবল বাড়ে, ভিডিও বানাতে আনন্দ লাগে, আর শেয়ারটা করলে আরও যাতে ভিডিওটা মানুষ দেখতে পায়। তো সেই জন্যই এই কথা বলা। অবশ্যই আপনারা লাইক লাস্ট পর্যন্ত দেখছেন মানে আপনাদের ভালো লাগছেই বলে এতক্ষণ ধরে ভিডিওটা আপনি দেখলেন। তো ভিডিওটাকে একটু শেয়ার করুন, লাইক করুন। আর আমাদের পরবর্তী ভিডিও মেচেদার প্যান্ডেল দেখাবো, যে পূর্ব মেদিনীপুর মেচেদায় কী থিম হয়েছে এবারে দু হাজার চব্বিশে, সেটা আপনাদের দিকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওটায় দেখা হবে। আর অবশ্যই কোলাঘাট খড়িচক পোলের কাছে Shyam Vai নিউ জেন্টস পার্লারে আসবেন, চুল দাড়ি ফেস ফেসিয়াল চুল স্ট্যান্ডিং যাবতীয় কাজ করাতে এই পুজোতে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে Shyam Vai নিউ জেন্টস পার্লারে। ধন্যবাদ।